আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আর আজ এই মঞ্চ সাক্ষী হতে চলেছে এক অসাধারণ শারীরিক ও মানসিক পরীক্ষার। আজ আমরা একত্রিত হয়েছি কুলবেড়িয়া নিমতৌড়ী সুর সঙ্গম ময়দানে, যেখানে পশ্চিমবঙ্গের সেরা বডি বিল্ডার ও ফিটনেস প্রেমীরা তাদের বহুদিনের সাধনা ও পরিশ্রমের ফসল দেখাতে প্রস্তুত। West Bengal State Body Building and Fitness Federation মানে ডাব্লিউবিএস বিএফএফ এর সহযোগিতায় আয়োজিত এই INOX CLASSIC দু হাজার পঁচিশ প্রতিযোগিতাটি কেবল একটি ইভেন্ট নয়, এটি শরীরচর্চা বা ফিটনেসের প্রতি প্রতিটি অ্যাথলিটের গভীর প্রতিশ্রুতির প্রতিফলন। Men's open body building, men physique এবং ওমেন ফিটনেস সহ একাধিক ক্যাটাগরিতে প্রতিটি প্রতিযোগী প্রমাণ করবেন তাদের কঠোর শৃঙ্খলা, ডায়েট এবং ট্রেনিংয়ের ফল। আজকের এই মঞ্চে তারা শুধু মাসেল নয়, তুলে ধরবেন তাদের আত্মবিশ্বাস। সর্বোচ্চ সম্মান চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স টাইটেলস এবং পাঁচ হাজার টাকা নগদ পুরস্কারের দিকে লক্ষ্য রেখে এই তীব্র প্রতিযোগিতায় অংশ নেওয়া সকল অ্যাথলিটকে জানাই শুভেচ্ছা। চলুন শুরু করা যাক সেই মুহূর্তের গণনা, যখন বাংলা খুঁজে নেবে তার পরবর্তী ফিটনেস আইকনকে।
Again quarter turn right. Relax. এখানে আজকে যারা আটজন এই প্রথম সারিতে আছো, আজকে প্রথম কে কে নামছো ভাই? ফার্স্ট স্টেজ চারজন, দারুণ। ঠিক আছে, আপনারা পিছনের সারিতে চলে যান। যারা পিছনের সারিতে আছেন তারা সামনে চলে আসুন। Turn right, quarter turn right, trunk number one one zero, quarter turn right. শুনতে হবে ভালো করে। Again quarter turn right, again quarter turn right. Ready.
সঙ্গম এবং আমাদের আইনক্স মাল্টিজিমের যৌথ উদ্যোগে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং আমরা খুব আনন্দিত আজকে সুন্দর ওয়েদার পাওয়া, এটাও আমাদের ভাগ্যের ব্যাপার। চারজন, চার নম্বর, টু থ্রি ফোর ফাইভ, হ্যাঁ ঠিক আছে, তোমরা নিজেরা চার ছেড়ে দিন। Side chest pose, side chest pose, খুব ভালো হচ্ছে, ছেড়ে দাও ভাই, ঘুরে যাও, ব্যাক ডবল বাইসেপস, একটু জায়গা নিয়ে যাও। গণেশ তোমাদেরকে একটু ঠেলে নাও না ছেলেটাকে, সাত নম্বরকে একটু ঠেলে নাও, আরো বড় জায়গা পেলে ভালো হবে। ব্যাক ডবল বাইসেপস, ছেড়ে দাও, ঘুরে যাও, মাথায় দু হাত দাও, দুটো হাত মাথায় দাও, দুটো হাত মাথা দিয়ে পেটের পেশি, অবলিক চাইছি না, অবলিক চাইছি না, দুটো হাত মাথায় দাও, পেটের পেশি, একটা পাকে এগিয়ে দাও, কোয়াড্রিসেপস, পেটে চাপ দাও ভালো করে, সুন্দর হচ্ছে, ফ্যান্টাস্টিক। একদম নতুন ছেলেরা সব, ছেড়ে দাও। সাইড চেস্ট পোজ, পঞ্চান্ন কেজি গ্রুপ বডি বিল্ডিংয়ে। নাম্বার দুইকে পাচ্ছি না, রাজ দাস। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে দাঁড় করিয়ে দাও, পরে দেখে নিচ্ছি এই এই পরে গ্রুপটায়।
সামনে ঘুরে যাও, রিল্যাক্স, সামনে ঘুরে যাও। একসাথে পেটের পেশি দেখাও, অ্যাবডোমেন মাসেল, সাইড রেক্টাস অ্যাবডোমেনিও দেখাবে, উইথ থাই মাসেলস দেখাবে।
রিল্যাক্স, ঠিক আছে, পিছনে চলে যান, পিছনে।
পঞ্চান্ন কেজি গ্রুপে শাকিল আহমেদ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পূর্ব মেদিনীপুর, তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন সৌরভ দে মহাশয় এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন সুকল্যাণ কুণ্ডু মহাশয়। চতুর্থ হয়েছেন অনিশ কুমার ভট্টাচার্য, উত্তর চব্বিশ পরগনা। অনিশ কুমার অনিশ কুমার ভট্টাচার্যকে মেডেল পরিয়ে মেডেল পড়াচ্ছেন সুকল্যাণ কুণ্ডু এবং সার্টিফিকেট দিচ্ছেন সৌরভ দে মহাশয়, উত্তর চব্বিশ পরগনা। তৃতীয় হয়েছেন দীনেশ রানা, পশ্চিম মেদিনীপুর। দীনেশ রানাকে দীনেশ রানাকে মেডেল পরিয়ে দিচ্ছেন সৌরভ দে, সার্টিফিকেট এবং ক্যাশ এক হাজার টাকা দিচ্ছেন সুকল্যাণ কুণ্ডু মহাশয়, পশ্চিম মেদিনীপুর। দ্বিতীয় হয়েছেন শাকিল আহমেদ। শাকিল আহমেদ পঞ্চান্ন কেজি গ্রুপে প্রথম হয়েছেন দেবজিৎ দে। দেবজিৎ দেকে মেডেল পরিয়ে দিচ্ছেন সৌরভ দে মহাশয় এবং তার হাতে সার্টিফিকেট এবং ক্যাশ তিন হাজার টাকা তুলে দিচ্ছেন সুকল্যাণ কুণ্ডু মহাশয় এবং হুগলি ডিস্ট্রিক্ট। এবার একটু দাঁড়াও।
কোয়ালিটি এসছে দেখ এবার ভিডিওর, তখন সেটিংটা একটু ভুল হয়ে গেছে।
রিল্যাক্স, সামনে ঘুরে যান, পেটের পেশি দেখাবেন একসাথে, সাইড অবলিক দেখাতে ভুলে যাবেন না, সাইড অবলিক অবশ্যই দেখাবেন। একসাথে করুন, একসাথে করুন, ভ্যাকিউম করতে হবে না ভাই।
Forty three,
হাততালি কোথায় দাদা?
five seven
অনেক দূর থেকে এসছে সবাই। রিল্যাক্স রিল্যাক্স, পিছনে চলে যান। যারা পিছনে আছেন তারা সামনে আসুন।
forty. এখানে sixty one,
Front double bicep,
sixty one, six forty six.
relax, পিছনে ঘুরে যান, ব্যাক ডাবল বাইসেপস। সামনে ঘুরে যান, সাইড অবলিক দেখাতে ভুলে যাবেন না। একসাথে থাই মাসেল উইথ পেটের পেশি হবে। ট্রাক নাম্বার ফর্টি থ্রি সামনে আসো।
Hmm,
Four six six one.
six one, চারজনের মধ্যে হবে মোটামুটি। সিক্সটি ওয়ান, ফর্টি ওয়ান, তারপর forty six, forty three.
বাকি যারা আছেন তারা সামনে আসুন, একটু পিছনে যান। এখন পোজিং করতে হবে না ভাই, জাজেসরা দেখছে। ট্রাক নাম্বার ফোর ওয়ান সামনে আসো। তোমরা দুজন পিছনে যাও তো ভাই, বাষট্টি আর চুয়াল্লিশ পিছনে যাও।
Forty one
truck number four three সামনে আসো তো।
Relax. Back double biceps. Relax. সামনে ঘুরে যাও, একসাথে সবাই একসাথে করবে। সাইড অবলিক অবশ্যই দেখাতে ভুলবে না, উইথ থাই মাসেলস। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই। হাততালি একদম নেই, একদম হাততালি নেই। Relax. Side chest, any side. Relax. Fifth pose, back spade. Relax. One hand triceps, sixth pose.
সায়ন।
বিশ্বনাথ সিং এবং সার্টিফিকেট তুলে দিলেন অনির্বাণ ব্যানার্জি। চতুর্থ হয়েছেন জয়ন্ত ব্যানার্জি, পূর্ব মেদিনীপুর। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন অনির্বাণ ব্যানার্জি।
এবং সার্টিফিকেট দিচ্ছেন সঞ্জীব চক্রবর্তী, পূর্ব মেদিনীপুর। তৃতীয় হয়েছেন সৌভিক ভৌমিক। সৌভিক ভৌমিককে মেডেল পরিয়ে দিচ্ছেন বিশ্বনাথ সিং। সার্টিফিকেট দিচ্ছেন প্রদ্যুৎ কুমার মল্লিক এবং হাতে ক্যাশ এক হাজার টাকা তুলে দিচ্ছেন অনির্বাণ ব্যানার্জি, দক্ষিণ চব্বিশ পরগনা। সৌভিক ভৌমিক, দক্ষিণ চব্বিশ পরগনা তৃতীয় হয়েছেন। এরপর দ্বিতীয় হয়েছেন তাপস বসাক, দক্ষিণ চব্বিশ পরগনা। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন অনির্বাণ ব্যানার্জি। সার্টিফিকেট তুলে দিলেন সঞ্জীব চক্রবর্তী এবং ক্যাশ দু হাজার টাকা তুলে দিচ্ছেন বিশ্বনাথ সিং। এই গ্রুপে প্রথম হয়েছেন শুভম শীল। শুভম শীলকে মেডেল পরিয়ে দিচ্ছেন প্রদ্যুৎ কুমার মল্লিক। প্রদ্যুৎ কুমার মল্লিক শুভম শীলকে মেডেল পরিয়ে দিচ্ছেন, উনি এই গ্রুপের প্রথম হয়েছেন। তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন বিশ্বনাথ সিং এবং ক্যাশ প্রাইজ তিন হাজার টাকা তুলে দিচ্ছেন অনির্বাণ ব্যানার্জি। Thank you. আপনারা গ্রিন রুমে যান। ওমেন ফিটনেসের দ্বিতীয় হয়েছেন পৌলমী অধিকারী, দক্ষিণ চব্বিশ পরগনা। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন প্রদ্যুৎ কুমার মল্লিক এবং সার্টিফিকেট তুলে দিলেন বিশ্বনাথ সিং এবং তার হাতে ক্যাশ দু হাজার টাকা তুলে দিচ্ছেন সঞ্জীব চক্রবর্তী। এই গ্রুপে প্রথম হয়েছেন সুলগ্না ঢালি, উত্তর চব্বিশ পরগনা। সুলগ্না ঢালি, উত্তর চব্বিশ পরগনা। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন বিশ্বনাথ সিং। তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন বিশ্বনাথ সিং। সার্টিফিকেট এবং ক্যাশ তিন হাজার টাকা তুলে দিচ্ছেন অনির্বাণ ব্যানার্জি।
দুজনেরই কন্ডিশন দারুণ।
জাজেস রেডি? এই গ্রুপে সবাই বিচার কার্য করবেন।
জাজেস রেডি? আমার ডান দিকে রেডি?
কেউ ফার্স্ট, কালকে সে সেকেন্ড হতে পারে। কার আজকের জন্য কে ভালো, সেই প্রতিভাটাই আমরা দেখব, তাদের পারফরমেন্স দেখব এবং সেইটা দেখেই আমরা বিচার বিবেচনা করে অ্যানাউন্সমেন্ট করব। তো অতএব আমাদের কাছে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন এবং রানার আপের রেজাল্ট চলে এসছে। আমাদের সিনিয়র মঙ্গলদা আছেন, আপনাকে অ্যানাউন্স করে জানাবেন।
ছাড়বে না, এটা আজকের একটা সামান্য হেরফের আর কি, উনিশ বিশ, তাই তো নাকি? এবার আমরা একটু আমরা গ্রুপের প্রাইজটা দিয়ে তারপর আসছি, আপনারা একটু নিজেরা বিচার কার্য করুন। আমাদের।